বাংলাদেশের পাহাড়ি জেলা খাগড়াছড়িতে ঘটেছে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। মাটিরাঙ্গা উপজেলার সাপমারা এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেছে একটি যাত্রীবাহী বাস। এ দুর্ঘটনায় দুইজন নিহত এবং অন্তত ১২ জন আহত হয়েছেন বলে জানা গেছে। শুক্রবার ১৭ অক্টোবর বেলা ১১:১৫টার দিকে ঢাকা খাগড়াছড়ি আঞ্চলিক সড়কের সাপমারা এলাকায় ঘটে এ দুর্ঘটনা। নিহতরা হলেন দীঘিনালার কবাখালী এলাকার আব্দুর রাজ্জাক এবং অনিল চাকমা। আহতদের মধ্যে ৬ জনের নাম পাওয়া গেছে। রাইদুল ইসলাম ৩০, আতাউর রহমান ৬১, শাহানা বেগম ৫০, সুপর্ণা চাকমা ৩, রেহানা চাকমা ৩০ এবং মণি চাকমা ১৮। তারা বর্তমানে খাগড়াছড়ি আধুনিক জেলা সদর হাসপাতালে চিকিৎসাধীন আছেন। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, সকালে রাঙামাটির বাঘাইছড়ি থেকে চট্টগ্রামগামী শান্তি পরিবহনের একটি বাস সাপমারা এলাকায় পৌঁছালে পুলিশ চেকপোস্ট পার হওয়ার পরই চালক নিয়ন্ত্রণ হারান। ফলশ্রুতি বাসটি রাস্তার পাশে উল্টে যায়। প্রত্যক্ষদর্শীরা আরও জানান, বাসটিতে তখন প্রায় ৪০ জন যাত্রী ছিলেন। দুর্ঘটনার পর স্থানীয়রা ফায়ার সার্ভিস ও পুলিশের সহায়তায় উদ্ধার অভিযান শুরু করেন। ঘটনাস্থল থেকেই দুইজনের মরদেহ উদ্ধার করা হয়। তবে বাসের নিচে আরও মরদেহ থাকতে পারে বলে আশঙ্কা করছে স্থানীয় প্রশাসন। উদ্ধার কাজ এখনও চলছে। মাটিরাঙ্গা সার্কেলের সহকারী পুলিশ সুপার কাজী ওয়াজেদ আলী বলেন, বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। ঘটনাস্থলেই দুইজন নিহত হয়েছেন। উদ্ধার অভিযান চলছে, পরে বিস্তারিত জানানো হবে। এই দুর্ঘটনার পর পুরো এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় অতিরিক্ত গতি আর অসাবধানতা প্রতিনিয়ত কেড়ে নিচ্ছে মানুষের প্রাণ। বিশেষজ্ঞরা বলছেন, যতক্ষণ না সড়ক নিরাপত্তা জোরদার করা হয়, এমন দুর্ঘটনা থামানো সম্ভব।